মান্থলি পিরিয়ড হতো না এবং ওজন ছিল তখন ওনার একাশি কেজি, একাশি কেজি পঁচাত্তর গ্রাম। তো ওনাকে গাইনোকোলজিস্ট আমার কাছে রেফার করেছিল। আসার পরে আমি ওনাকে ডায়েট চার্ট দিয়েছি দশ থেকে পনেরো দিন গ্যাপে গ্যাপে। গ্র্যাজুয়ালি ওনার ওজনটা কমেছে একাশি, উনআশি, তারপরে হচ্ছে সিক্সটি সিক্স, সিক্সটি ফাইভ, আর এখন হলো গিয়ে সিক্সটি টু। আজকে উনি শুরু করেছিল ডায়েট আমার কাছে হলো সেপ্টেম্বরে, আর এখন হচ্ছে গিয়ে জানুয়ারি। তো এই তিন মাসে ওনার ওজন কিন্তু টোটাল উনিশ কেজি কমেছে এবং এই উনিশ কেজি কমে যাওয়ার পরে উনি এখন মানে শারীরিকভাবে সুস্থ আছে, পিরিয়ডটা রেগুলার হচ্ছে। তো হাবিবা বলেন যে মানে আপনার যে ডায়েট করতে গিয়ে তো কোনো সমস্যা হয়নি এবং সুন্দরভাবে ওজনটা কমিয়েছে, এখন তো পিরিয়ডও রেগুলার হচ্ছে।
না। হুম। হুম।
তা আপনি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতে পারেন, যদি আমরা সঠিকভাবে ডায়েট করি তাহলে তো ওজন কমানো সম্ভব, কোনো সাইড এফেক্ট নাই এবং কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া, তাই না?
হুম, অবশ্যই কোনো সমস্যা হয়নি।
আর পিরিয়ডের সমস্যা তো একটা বড় সমস্যা ছিল আপনার, যেই কারণে মানে আপনার মানে কনসিভ করতে সমস্যা হচ্ছিল।
হুম, এটা অনেক বড় সমস্যা ছিল। হুম।
তো এখন ইনশাল্লাহ উনি ভালো আছে। তো আমি আমি যেটা বলতে চাচ্ছিলাম যে যাদের পিসিওএস এর সমস্যা আছে তারা যদি ওজনটা কমাই ফেলে তাদের কিন্তু তাহলে এই পিসিওএস এর সমস্যাটা থাকবে না, পিরিয়ড রেগুলার হবে এবং সুস্থভাবে জীবনযাপন করতে পারবে। আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।